আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। লাউ, ফুলকপি, পাতাকপি আনছে, ফুলকপি আনছে, পালং শাক আনছে। পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব।
হ্যাঁ হ্যাঁ।
ওটা হয়ে গেছে, রান্না করব এখন। লাউ কালকে রান্না করব। এই যে মাছের মাথা ভিজে রাখছি, ছাড়বই না, ভিজাইতে দেরি হয়ে গেছে। পেঁয়াজ মরিচ কাটবো, কাঁচামরিচ পেঁয়াজ কাটা হয়েছে। বাবু এটা বলবে হ্যাঁ না নাকে। শাক ধুবো। আর ছেলে ঘুমাইছিল, ঘুমে থেকে উঠছে, জিলাপি খায়। জিলাপি পাগল ছেলে, জিলাপি অনেক পছন্দ। মজা হ্যাঁ খাও। বিছনা গোছান লাগবো না? ওই যে সোনার সান ওইটা বয়ে দিছে না নরিন কো। এই যে আমার মাছের মাথা ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে নিছি মাছের মাথা, পেঁয়াজ মরিচ কেটে নিছি। কড়াই দিয়ে দিছি, চুলা আগুন জ্বালাই দিছি। মাছের কাটার গাও খাইছি এই জায়গায়।
এই জায়গায় সব বের করে নিছি যা যা লাগবো। বাটনা বের করছি, বাটনা গলেই নাই, অনেক শক্ত। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এই জায়গায় রাখছি একসাথে। পানি দিয়ে দিয়ে। সবজির ফাঁকি, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি পড়ে গেল। সব দিয়ে দিছি, মশলা কষানো হয়ে গেছে। এক হাতে দূর ক্যামেরা দূরে আর এক হাতে দিয়ে দেন পড়ে গেছে মরিচ, পরে কি হয়েছে, কিছু না কিছু পড়বই এক হাতে ধরে কাজ করলে। বিসমিল্লাহ। দিয়ে দিছি মাথা। ওই মাছের মাথার সাথে একটা মাছের পিস ছিল, তো ভাজি করে দিব একজনকে। ঝগড়া করবো দুই তিন ভাই বোনে একটা নিয়ে। শাকটা দিয়ে দেবো। বিসমিল্লাহ। আমার ছোট মেয়ে দেখেন খেলা করতেছে, একা একাই বসে খেলতেছে, কি রান্না করতেছে। এই যে মাছের মাথাটা ই করে দিছি, ভেঙে দিছি। ভাত রান্না করব। তরকারিটা হয়ে গেছে, নামাবো এখন। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, নামাইছি। খুব সুন্দর কালার আসছে দেখেন। এই যে মাছটা ভাজি করবো, এক পিস মাছ ভাইজা দিয়ে মিলা খাবো। আমি দুই তার কাপড় চোপড় দিয়ে দিছি আজকে। কাপড় নরিন কটা উঠে নিয়ে এসে, বাইরে আরো কাপড় আছে অনেক, পাপোশ টাপোশ সব কিছু দিয়ে দিছি। ওই যে অনেক কাপড় চোপড় আছে বাইরে, এখন উঠাবো। এই যে আমার মাছ ভাজি হয়ে গেছে, এক পিস মাছ তরকারি হয়ে গেছে, রেখে দিব রেখে। এই যে আমার বিছনা গোছানো হয়ে গেছে। তখন তোমাকে বিছনা যাও। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই subscribe, like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ।